হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আছি শ্যামা কলেজ স্টোর। শ্যামা কলেজ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু একটা নিত্য নতুন নিউ কালেকশন অফার। দেখেন কতটা সুন্দর কালেকশন, এগুলো ফুল 2.5 হাত বহর। আজ কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 60 টাকা গজে।
অনলি 60,
হ্যাঁ, করেন না, করেন না,
মাত্র 60 টাকা পার গজে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওটা স্কিপ করবেন না।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন।
দেখেন কত সুন্দর কালেকশন। দেখেন এগুলো আফগান ফার সব ডিজাইনেরই কিন্তু এগুলোর 2.5 হাত বহরে কাপড় আছে। আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যা যেটা ইচ্ছা বানাতে পারেন মাত্র 60 টাকা গজে।
অনলি 60 টাকা।
হ্যাঁ, 50 গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এক কথায় দেখেন কত কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজে। কে ভিডিওটা স্কিপ করবেন না, বাসায় বসে কাপড় অর্ডার করুন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64টা যে কোনো জাতের নিতে পারবেন। আর যারা পুরাতন কাস্টমার তার কথাই নাই, শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা করে দিবেন।
অর্ডারটা কনফার্ম করবেন,
আর যারা পুরাতন কাস্টমার আছে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই অনুযায়ী এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক করে কাপড়ের ছবি পাঠাবেন, আমরাই বলে দিব কিভাবে আপনারা কাপড় অর্ডার করবেন, কিভাবে কাপড়টা আপনার নিতে পারবেন।
হাতে পাবেন।
হ্যাঁ, হাতে পাবেন।
দেখেন,
স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা। 3 দিনের ভিতরে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, প্রান্ত থেকে এই কাপড়গুলো নিতে পারবেন মাত্র 60 টাকা।
আর এগুলো গজ কত করে?
50 গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 60। দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো, জাস্ট ওয়াও।
মাত্র 60 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ডিজাইন কালারে কিন্তু শেষ নাই, মাত্র 60 টাকা গজ।
সকল সকল
ডিজাইন কালারে কিন্তু শেষ নাই, আবারও বলে দিচ্ছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
অনেক ডিজাইন, অনেক কালার আছে, যেটা ভালো লাগে
হ্যাঁ, মাত্র 60 টাকা গজ। দেখেন এটা কিন্তু 2.5 হাতেরও বেশি আছে, এটাও 60 টাকা গজে।
অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি আরো কালেকশন আছে, দেখেন, যেটা ভালো লাগে মাত্র মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই চ্যানেল থেকে কিন্তু বাংলাদেশে প্রথম এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ,
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন।
এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন,
আর সবাই সাবস্ক্রাইব করার কারণটা হচ্ছে আপনারা কাপড়গুলো নিতে পারবে এত কম প্রাইজে। বাংলাদেশে প্রথম কিন্তু এই চ্যানেল থেকে এত কম দামে সেল হয় মাত্র 60 টাকা গজে। এক কালার নেটে কিন্তু 60 টাকা গজ, সেখানে আমরা কাজ করা 2.5 হাত বহরের নেট কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা গজে। দেখেন
অনলি 60 টাকা, যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সবাইকে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেওয়া আছে, সবাই স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। জি, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জ দেওয়ার পরে আপনি চাইলে ভিডিও কলে দেখার অপশন আছে, আপনার সরাসরি শপে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেওয়া হবে।
শপের ঠিকানা ভিডিও শেষে দেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো মাত্র 60 টাকা গজে দিয়ে দিচ্ছে। অফারটা কিন্তু সুন্দর অফার দেখেন, 50 গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি এক কথায়।
দেখেন যেটা লাগে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আবারও বলছি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা
স্ক্রিনশট দেওয়ার মতো সময় আছে, সবাই স্ক্রিনশট দিবে
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে।
কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
তাড়াতাড়ি।
যেটা দেখছেন সেটাই পাবেন।
যা যেটুকু নিতে চাচ্ছেন অতি দ্রুত আপনাদের বলতে হবে, ভাই আমি এটা এই কয় গজ নেবো, কেননা কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এই জন্য আপনি বলতে হবে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01708 017 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।